ডেলি আমাদের স্কিনটাকে যেমন পরিষ্কার রাখতে হবে, তেমনই স্কিনের যত্ন নেওয়াটাও ভীষণভাবে জরুরি। তাই ডেলি কীভাবে স্কিনকে পরিষ্কার রাখবো, স্কিনে কোন প্যাকটা ইউজ করব, সেটা করলে আমাদের স্কিনে দাগ ছোপের মতো সমস্যা, ব্রণ র্যাশের সমস্যা কমে যাবে, স্কিন অনেক ফেয়ার হবে, সেই ভিডিওই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। স্কিনে যদি ভীষণ ট্যান পড়ে থাকে, সেই ট্যান কীভাবে রিমুভ করব, তাই জন্য প্রথম আমি স্কিন ব্রাইটেনিং ক্লিনজার শেয়ার করছি। স্কিন ব্রাইটেনিং ক্লিনজার তৈরির জন্য আমার এখানে লাগছে একটা মিডিয়াম সাইজের আলু। এই আলুতে থাকে ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের স্কিনকে পরিষ্কার করে, স্কিনের দাগ ছোপ, মেচে তার দাগ, জেদি দাগ থাকলে সেগুলোকে কমায় আর স্কিনকে ট্যান মুক্ত রাখে। তো খুব ভালো করে আমি আলুটাকে ধুয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে একটা বাটির মধ্যে বা এরকম একটা কাপের মধ্যে আমি প্রথমেই রসটাকে নিয়ে নিচ্ছি। তোমরাও তাই করবে। আলুর রস কিন্তু আমাদের স্কিনকে পরিষ্কার রাখতে, দাগছোপ কমাতে ভীষণ সাহায্য করে। তারপর এখানে আমি অ্যাড করছি এক চামচ মতো অ্যালোভেরা জেল। এটা মার্কেট বেসড অ্যালোভেরা জেলই এখানে দিতে হবে। দিয়ে দুটোকে খুব ভালো করে প্রথমে মিক্স করে নেবে। তারপর আরেকটা জিনিস আমি এর মধ্যে অ্যাড করব, যেটা অ্যাড করলে আমাদের স্কিনের ময়েশ্চারটা যেমন লক থাকবে, তেমনই ব্রণ র্যাশের সমস্যা কমিয়ে স্কিন একদম নরম প্লাম্পি থাকবে। এক চামচ মধু অ্যাড করলাম এর মধ্যে। এবার তিনটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর খুব ভালো করে একটু টাইম নিয়ে মিক্স করবে। মিক্স করে নিয়ে তোমরা এরকম একটা বরফ থাকে যেরকম কন্টেনারে, সেরকম কন্টেনার নিয়ে তার মধ্যে স্টোর করে রাখতে পারো, বা ছোট বাটির মধ্যেও ভাগ ভাগ করে আমি এখানে ছ ভাগ করছি, ছটা ভাগ ছ দিনের জন্য রেডি করে রেখে দিলাম। এবার কিভাবে এটাকে আমি ইউজ করব সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এটা জমে পুরো বরফ হয়ে গিয়েছে। এবার এর থেকে আমি দু টুকরো নিয়ে নিলাম। দু টুকরো নিয়েছি কারণ আছে, এক টুকরো আমি ইউজ করব আমার স্কিনটাকে পরিষ্কার করার জন্য, আর এক টুকরো আমি এর পরের স্টেপটায় কীভাবে ইউজ করব সেটা দেখো। আলুর রস আর মধু আর অ্যালোভেরা জেল দিয়ে যদি ডেলি তোমরা স্কিনটাকে সকালবেলা বা দিনের যে কোনো সময় ক্লিন করো, স্কিন এত পরিষ্কার হবে যে ফেস ওয়াশও আমাদের স্কিনকে এতটা পরিষ্কার করতে পারে না। আর স্কিনের দাগ ছোপের সমস্যা, ডার্ক সার্কেল যদি চোখের নিচে পড়ে গিয়ে থাকে সেটাকেও কমাতে ভীষণ সাহায্য করে। খুব ভালোভাবে মুখে অ্যাপ্লাই করে কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর যখন দেখবে স্কিন পুরো টেনে নিয়েছে, তখন প্লেন জলে মুখটা ভালো করে ধুয়ে নেবে। এটা তোমরা ডেলি করো। ডেলি এইভাবে স্কিনটা যদি ক্লিন করো, কোনো দাগ ছোপের সমস্যা তোমাদের আর থাকবে না। এবার সেকেন্ড স্টেপে হচ্ছে স্কিন ব্রাইটেনিং মাস্ক। তার জন্য যে টুকরোটা আমি বার করেছিলাম দু টুকরো, তা সেটা গলে গিয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো টক দই আর এক চামচ মতো চাল গুঁড়ি। এবার খুব পাতলা কনসিস্টেন্সি এরকম হবে, খুব থিক হবে না। এবার প্রথমেই মুখটা ভালো করে পরিষ্কার করে নেবে। এটা কিন্তু ডেলি নয়, এই রেমেডিটা তোমরা একদিন কি দুদিন অন্তর করবে। যেহেতু এখানে চালগুঁড়ি আছে, স্কিনটাকে স্ক্রাব করা তো ডেলি ঠিক নয়, তাই সপ্তাহে একদিন কি দুদিন করলে খুব ভালো হয়। প্রথমে পাতলা লেয়ার স্কিনে অ্যাপ্লাই করে নিয়ে একটু ওয়েট করবে। মিনিট পাঁচ দশ পর যখন দেখবে হালকা এরকম টেনে গিয়েছে, একদম শুকিয়ে গেছে, তারপর সেকেন্ড স্টেপে তোমরা আবার একবার এই প্যাকটাই স্কিনে অ্যাপ্লাই করবে। স্কিনকে টাইট করবে। এখানে চালগুঁড়ি আছে, আর এখানে অ্যালোভেরা জেল, মধু, আলুর রস, আর আছে এটাতে টক দই, যাতে থাকে ল্যাকটিক অ্যাসিড, স্কিনের দাগ ছোপ, ট্যানকে রিমুভ করে স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। দশ মিনিট ওয়েট করবে এটা লাগিয়ে, প্রথমটায় পাঁচ মিনিট, তারপর দ্বিতীয়বার এটা লাগিয়ে দশ মিনিট ওয়েট করবে। ওয়েট করার পর যখন দেখবে স্কিন একদম শুকিয়ে গেছে, তারপর তোমরা এটা প্লেন জলে ধুয়ে নেবে। আমি তোমাদের সামনেই ভালো করে জল দিয়ে ধুয়ে আমার মুখটাকে দেখাচ্ছি, দেখো স্কিন কতটা ফর্সা হয়ে গিয়েছে, কতটা পরিষ্কার লাগছে। সপ্তাহে নিয়ম করে দুই থেকে তিন দিন এই রেমেডি করো, বেশি পরিষ্কার হয়েছে। রং পরিষ্কারের কথা বলবো না, স্কিন দাগ ছোপ মুক্ত থাকবে। স্কিনে দাগ ছোপ যদি থাকে দেখতে একদমই ভালো লাগে না, সেটা যে কমপ্লেকশনেই হোক, স্কিন পরিষ্কার থাকবে। আমি এটা লাগিয়ে ভীষণভাবে স্যাটিসফাইড, কারণ আলুর রস এতটাই স্কিনকে ফেয়ার করে আর স্কিনের দাগ ছোপকে কমায়, ট্যানকে রিমুভ করে, যেটা আর কোনো কিছু পারে না। তো বন্ধুরা, এই রেমেডিটা ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক প্রত্যেকে করতে পারবে। এমন কিচ্ছু আমি দিইনি যে স্কিন একদম কোনো ক্ষতি হতে পারে, আর স্কিন ভীষণ প্লাম্পি থাকবে, নরম থাকবে। তো বন্ধুরা, এই স্কিন কেয়ারটা যদি তোমাদের পছন্দ হয় তো ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত skincare এভাবেই করো, সুস্থ থাকো, ভালো থাকো, নিজেদের খেয়াল রেখো।